দাবি জানাইছে মাহবুব হাওলাদারের কাছে যে আমাদের এত টাকা আমাদের নিয়ে স্বামী চলে গেছে, এই টাকাটা এইটা তার তালিকা করে রাখছি। এই তালিকাটা আপনাদের সবার উদ্দেশ্যে আমি পড়ে শোনাইতেছি, হয়তো ভুল ত্রুটি হইতে পারে বা কথা নাও শুনতে পারেন, ক্ষমা দৃষ্টিতে রাখবেন। প্রথমে নাজমা,
তাদের তালিকা নাই, আমি তো বলি কিছু লোক তালিকা নাই,
তালিকা নাই, তাদের তালিকা কোন মুখ, তাদের টাকা তার মাইন নাই।
প্রশ্ন করছি কিছু লোক আমরা কেন তালিকা পাই না? কালকে রাত্রে আধা রাত্রে আমরা এটা নিয়ে ওর ঘুমা। কিছু লোক আছে এখন পর্যন্ত তালিকা পৌঁছায়নি, এরা তালিকা মাহবুবের কাছে পৌঁছাই দিবে। কথা ক্লিয়ার? মাহবুব আবার এটা জানাই দিবে, মাহবুবের কাছে পৌঁছাই দিবে।
না না, তালিকা সবাই, কেউ যদি বাদ পড়ে আমরা তো চাই না কারো টাকা বাদ যাও, আমরা তো কারো টাকা বাদ দিয়ে দেবোই নাই। নাজমা এক লক্ষ তিরিশ হাজার, রাশিদা বেগম রাশেদা বেগম চৌচল্লিশ হাজার, জাহানারা আক্তার দুই লক্ষ ষাট হাজার, মফিজুল ইসলাম তিন লাখ, বাবুল হাওলাদার পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার, বাবুল চৌধুরী বাবুল চৌধুরী দুই লাখ, লিটন সর্দার সত্তর হাজার, সলেমান গাইন সাতত্রিশ হাজার, রেবা বেগম পঞ্চাশ হাজার, আজিজুল ইসলাম দুই লাখ, এমডি সাজিদুল ইসলাম, আকি আক্তার ছয় লাখ, রাজ্জাক হাওলাদার নয় লাখ, লাইজু বেগম চার লাখ, মোহাম্মদ জাকির হোসেন উনিশ লাখ পঞ্চাশ হাজার, উমা আক্তার পঞ্চাশ হাজার, হান্নান ভুইয়া পঞ্চাশ হাজার, জাকির শিকদার এক লক্ষ বাইশ হাজার, আমিরন বেগম এক লক্ষ পঞ্চাশ হাজার, আব্দুল সত্তার রারি দুই লক্ষ, নিয়ামত সর্দার এক লক্ষ বিশ হাজার, রিপা আক্তার এক লক্ষ নয় হাজার, সরি সরি এক লক্ষ নয় হাজার, আব্দুর রাজ্জাক ব্যাপারী দুই লক্ষ আশি হাজার, সোনিয়া খানম এক লক্ষ চল্লিশ হাজার, রাহিমা বেগম দুই লাখ চল্লিশ হাজার, খাইরুন আক্তার ছয় লক্ষ পঞ্চাশ হাজার, ছয় লক্ষ পঞ্চাশ হাজার। এরপরে নজরুল ব্যাপারী এক লক্ষ একাশি হাজার, আতিকুর রহমান এক লক্ষ আশি হাজার, বাবু মাতুব্বর এক লক্ষ আটাত্তর হাজার, রুমি বেগম চল্লিশ হাজার, রেজাউল করিম দুই লক্ষ পঞ্চাশ হাজার, জসিম খান সত্তর হাজার একশো পনেরো, শাহাবুদ্দিন শাহাদাত সর্দার তিন লাখ, আশা আশা আক্তার এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ না হ্যাঁ চোদ্দ লাখ,
কোবা শামসু।
আয়েশা আক্তার এরপরে কাঞ্চনবালা চৌত্রিশ লাখ তিন লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো। কুলু বেগম দুই লাখ পঞ্চাশ হাজার। মোতালেব সর্দার পঁয়ত্রিশ হাজার ছয়শো।
কেডা ওরা?
আপাতত এই কয়টা তালিকা আছে। তা মাহবুব ভাই, এটা যোগ দিচ্ছেন কত হয়?
এই জুল্লু ভাই বউ, যেটা স্লিপ দিছো কালকে রাইতে না আগে? আগের ডানা এটা কালকে রাত্রে স্লিপ করছে মনে হয়। বহ বহ আছে, ব্যাকেই ধরবে না।
আরে না, আপনি ছয় লাখ কথা কারণ আচ্ছা আচ্ছা আমি বলি, আচ্ছা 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 সবাই মাহবুবের কাছে যারা যারা কাগজ জমা দিচ্ছে, মাহবুব এখন নাম লেখছে, আপত্তিটা লেখছে। কাগজ জমা দেন না, সমস্যা নাই।
আরে এখন পর্যন্ত আর একলার কথা হনতাছে, ব্যাগটির কথা হনে ব্যাগ সিললে খালি। কেডা? তিন লাখ পঁচিশ কয়।
জাগো কাছে পাবি,
না, এখন কইছে, এখন অরিজিনাল ভাবে কইছে পঁচিশ আর হলো যে পনেরো চল্লিশ, পুরা চল্লিশ হাজার।
জাগো জাগো টাকা চলে গেছে, টাকা পাইবে, এইটার অ্যাকুরেট তালিকা তুই করছিস কিনা তা সেইটা বল।
হ্যাঁ। আপনারা চুপ থাকেন।
মাল দে, এ দিল্লু মাল দে। এ ভাই চুপ করেন, এখন এই বিষয়ে কথা হয় না, এটা পরে পাওয়া যাইবে। আগে আসল কথা কই এলুক, নকল কথা পরে। জোরে ক, আপনার আর সময় হয় নাই। মেলে। ওমা, সোহাগ কবিরাজ কত মেলে? না ভাই, ও এখন এই বিপদে
কার মোর হয়েছিল ফিক্সড ডিপোজিট তিন লাখ, আর হয়েছিল দুই লক্ষ টাকা মোর অ্যাকাউন্টে তো লয়ে গেছো। দুই লক্ষ টাকা অ্যাকাউন্টে থেকে নিছে, আর ফিক্সড ডিপোজিট তিন লক্ষ টাকা ছিল, এটা অ্যাকাউন্টে নাই। আমার দ্বারা আমার কাগজ আছে, আমি কাগজ এক কপি জমা দিছি, তারপর আমার নাম আসে নাই।
খারান খারান খারান, যে কটা নাম কইছে ওই কটা করুক, যাই কই।
তালিকা করুক,
ও যাইবে কোথায়?
এক কপি ব্যাংক আগে জমা দিছি না।
ধর বেড়া ছাতা বাল কই বোঝে না কিছু।
না, যেগুলো ডোগ মনে আছে এগুলোর মিথ্যা মনে আছে।
হুম।